আসসালামু আলাইকুম। বাইরে প্রচণ্ড গরমের কারণে দেশের মানুষ একদম দিশেহারা হয়ে গিয়েছে। তো আমরা একটি ক্ষুদ্র উদ্যোগের মাধ্যমে সমস্ত পথচারীকে শরবত খাওয়াতে চাচ্ছি, তাও যদি তারা এই গরমে একটু হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে। তো অলরেডি কিন্তু আমাদের শরবত বানানো শেষ হয়ে গিয়েছে এবং সবাই মিলে আমরা শরবতগুলো রাস্তার পাশে নিয়ে গেলাম। বিসমিল্লাহ বলে আমরা আমাদের শরবত বিতরণের কার্যক্রম শুরু করে দিলাম। প্রায় বারোশো থেকে পনেরোশো মানুষের অ্যারেঞ্জমেন্ট ছিল এখানে।
শরবতটা ভালো হয়েছে ভাই।
ভালো লাগছে ভাইয়া শরবত?
আচ্ছা, ভালো লাগছে।
Thank you ভাই,
ঠিক আছে, শরবতটা ভালো হয়েছে।
Thank you so much. May Allah bless you.
Thank you so much ভাই, thank you, thank you, very honour.
Thanks.
ভাইয়া শরবত কি ভালো লেগেছে?
Thank you, thank you. খুবই ভালো লাগছে।
My pleasure, my pleasure, thank you. দোয়া করবেন আমাদের জন্য ইনশাআল্লাহ।
আপনাদের এই কাজটা তো খুবই সুন্দর, খুবই ভালো হচ্ছে।
খুবই ভালো হয়েছে।
জি জি,
thank you ভাই। আপনাদের আসলে এসব প্রশংসা আমাদের আরো অনেক অনুপ্রাণিত করে।
মানুষ যেভাবে আপনারা শান্তি করতেছেন, এইভাবে আল্লাহ আপনাদেরকে শান্তি করবে।
জি, দোয়া করবেন আমাদের জন্য, যেন সারা জীবন আমরা মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারি। ভাইয়া এখানে শরবত যে খেলেন, আসলে কেমন লাগছে এই গরমের ভিতরে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে ভাই।
শরবতটা কি ভালো হয়েছে?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
Thank you ভাইয়া, ইনশাআল্লাহ ভালো করে কাজ করেন, ঠিক আছে?
সুন্দর হয়েছে।
আসলে আপনাদের এই গরমের উপলক্ষে আমরা একটু মানে সামান্য চেষ্টা করে যাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? তো guys, আসলে এই গরমের ভিতরে আমরা আসলে সবাইকে একটু প্রশান্তি দেওয়ার চেষ্টা করছি, যেন আমাদের জায়গা থেকে আমরা মানুষকে একটু ঠান্ডা শরবত খাওয়ায় যেন স্বস্তি দিতে পারি, এটাই আমাদের উদ্যোগ। মামা শরবত খেয়ে কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
ভালো লাগছে?
জি।
শরবতটা কি মজা হয়েছে?
জি।
চিনি ঠিক আছিল?
জি।
এই গরমে যে পড়তেছে মামা, এই গরমে তোমার কি বক্তব্য আছে কোনো বলো?
গরমে জ্বালা ভাড়া মারতে না, প্যাসেঞ্জার কম, পুঁজি কামান নাই, গরমে তো ইচ্ছা গাড়ি চালাইতারি না, কি আর মোর এই বইয়াতে গ্যারেজ আর কি করবো।
তাই ঠিক আছে মামা, দোয়া করি তোমাদের জন্য, একটু বেশি বেশি করে পানি খাবা আর শরবত খাইছো, আমাদের জন্য দোয়া করো, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ মামা ভালো থেকো।
শরবত অনেক মজা হয়েছে।
তাই Thank you.
হ্যাঁ।
তো অনেক শরবত ছিল, প্রায় শেষের দিকে চলে আসছে। তামজিদ ভাই, হিমন ভাই অনেক কষ্ট করছে। আসলে সব কষ্ট করার পরেও যদি সবার একটু শরবত খেয়ে ভালো লাগে, এটাই আমাদের প্রশান্তি। শেষ, পুরোপুরি শেষ, ডান।
তো আলহামদুলিল্লাহ সবাইকে খুব ভালোভাবে আমরা শরবত বিতরণ করতে পারছি। তো যে যেখানে আছেন সবাই সবার জায়গা থেকে যদি আসলে শরবত বিতরণ করতে পারেন, আমাদের দেশের জন্য হেল্প হবে এবং রাস্তায় যে মানুষরা ক্লান্ত অবস্থায় হাঁটে তাদের জন্য প্রচুর পরিমাণে হেল্প হবে। তো গাইস, আজকের ভিডিও আমার এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সিটি সিক্সারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।